এ বাচ্চাটা মূলত মায়ের দুগ্ধ পান করার কারণে, গরম দুধ পান করার কারণে এই অবস্থা হয়েছে, পেটে সমস্যা হয়েছে। আর এই সমস্যাটার সমাধান হচ্ছে স্যালাইন। আর তার আগে মানে গোসলটা করা দিতে হবে। গোসলটা যখন করা দিব তখন দেখা যাবে শরীরটা অনেকটা তাপমাত্রা কমে আসবে, পেটের যে গরম অবস্থাটা, গরম অবস্থা কেটে যাবে। দেখেন গোসল করানো অবস্থাও কিন্তু এটা পায়খানাটা করছে। আর পায়খানাটা দেখেন কেমন অবস্থা, ডাইরেক্ট দুধের মতো, কেমন অ্যাশ কালারের দুধ, এমন একটা অবস্থা। আর এটার জন্য সবচেয়ে ভালো হয় স্যালাইন খাওয়াইলে। আমার ঘরে এখন গরুর স্যালাইনটা নাই, মানুষের ওর স্যালাইনটা আছে, এটা আমি খাওয়ানোর ব্যবস্থা করি। এবং গরুর জন্য যেটা, বাচ্চার জন্য যেই স্যালাইনটা আছে পাতলা পায়খানার জন্য, সেটা আমি এনে পরবর্তীতে খাওয়াই দিব। কয়েকবার খাওয়াই দিলে আশা করি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। বন্ধুরা, নতুন নতুন এমন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক কমেন্ট করে রাখবেন, তাহলে সকল ভিডিও ফার্মিং ভিডিওগুলো দেখতে পারবেন। ধন্যবাদ।